কাতলা মাছ লওয়া হইছে ষোলো টাকা কেলো, পাঁচ কেজি ওজন মাছটার আশি টাকা দাম আইছে। এখন সাইজ করে কাটে দিব, মিডিয়াম সাইজ করে। এ কাটতাছে। আজকে দোকানে চাচা নাই, চাচা রুমে চলে গেছে, মানে ছেলে মাছ কেটে দিতেছে। তা আমরা সবসময় এই দোকান থেকেই মাছ নেই, কারণ এরার ব্যবহার অনেক ভালো। এরা বাপুতে দুইজনে দোকানটা চালাই, পরিচালনা করে, কারণ ব্যবহার অনেক ভালো। এই দোকানটি আমরা মাছ নেই, আমরা সবাই এই দোকানটা মাছ নেই। এখন মাছটা কেটে দিতেছে, সুন্দর হয়ে সাইজ করে কেটে দিব, যেমনি কই এমনি কেটে দেয় মাছ। এরা ব্যবহার একটু ভালো। অনেকে আছে সাইজ করে মানে সুন্দর হয়ে কাটতে দেয় না, একটা বড় একটা ছোট হয়ে কাটতে দেয়, এরা সাইজ করে কেটে দেয়। মানে মাথাটা সাইড বন্ধ করার লেগে কইতেছে, কাজে কইতেছে দুটি নিয়ে থাকবো। আমরা বলছি না সাইজটা করার জন্য। মাথাটা সাইড ভাগ করছে। মাছটা অনেক ভালো আছে, মাছটা বোঝা হইতেছে। সাইজ করে অনেক কাটতে দিব, কারণ বড় মাছ সে কারণে কাটাটা একটু কষ্ট হয়।
মাসুদ ভাই, মাসুদ সার হইছে,
এই জন্য কোন যে এমনি কেটে দেয়। এই যে এটা মানে মাঝেটা ইয়ে করে তারপর কাটবো, কারণ বড় মাছ
সার হইছে। এটা দিলে
মিডিয়াম সাইজ করে কাটার জন্য বলা হয়েছে।
না, এবার ডাক্তার
হ্যাঁ, দেখাইতেছে এই সাইজ চলবো নাকি না আর একটু বড় করবো, মানে জানুল ভাইকে তো না এরকমই ঠিক আছে। আবার মাছ কাটা বেলা আমরা জিগা কি সাইজের কাটবো। অনেক দোকানে হেরার মধ্যে কাটতে দেয়, কিন্তু একটা বড় হয় একটা ছোট হয়, কিন্তু না, হ্যাঁ জিগাইবো আমরা কিভাবে কেটে দেওয়ার লাগবে। জয়নাল ভাই দেখাইতেছে কেমনে কেটে দিবি, মানে হেরা বুঝাই গেছে। তো ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখেছেন সবাই কমেন্ট করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। মাছ কাটা শেষ, এখন প্যাকেট করে দিব। পাঁচ কেজি ওজনের মাছ, আর ছোটোটা আছে আরও কম দামে, কিন্তু এটা ষোলো টাকা কিলো নিছে, মানে কেজি ষোলো টাকা নিছে। এখন প্যাকেট করে দিতেছে। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।